আসসালামু আলাইকুম। Redmi turbo four Pro ফোনটা কিন্তু আমরা কিনে ফেলছি। এই ফোনটা কিন্তু প্রচুর পরিমাণে ভাই আলোচিত সমালোচিত। তো এই ফোনটা আমরা কত দিয়ে কিনলাম, কীভাবে কিনলাম তার সম্পূর্ণ বৃত্তান্ত কিন্তু আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো সকাল সকাল কিন্তু বেরিয়ে গেছি মূলত আমরা ফোন কেনার উদ্দেশ্যে। অ্যান্ড এইখানে যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা আমাদের গ্রামের ভিউ, এবং গ্রামে থেকে এমন ফোন কেনা লিটারালি ভাই একটু কষ্টসাধ্য। তো এখানে কিন্তু আমাদের বাজারের মাঝে কিন্তু একটা ফেরিঘাট আছে, যেটা কিন্তু অনেক লোক হয়, পর্যটক, ওই পাশের মানুষ ট্রলার দিয়ে কিন্তু এই পাশে যাতায়াত করে। এরপরে আমরা পৌঁছে যাই মূলত বোয়ালমারিতে, এবং এইটা মূলত আমাদের হইতেছে ফরিদপুরের ভিতর। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি পৌঁছে গেছি বোয়ালমারিতে, এবং আমার বন্ধু যারা ছিল তাদেরকে নিয়ে এখানে ভিডিও টিডিও করে দিয়ে নিতেছে। আমরা দোকানে ঢোকার চেষ্টা করবো এখন। সো আমরা যে দোকানে অর্ডার করেছি, কারণ এই ফোনগুলো ভাই সচরাচর দোকানে পাওয়া যায় না, এগুলো অর্ডার করতে হয়। তো অর্ডার করার পর আমরা চলে আসছি অ্যান্ড ভাইয়ের সাথে কথা বলে ভালো টালো লেগে দেন হইতেছে আমরা করমর্দন করতেছিলাম, যেহেতু ওনার কাছ থেকে এর আগেও কিন্তু একটা ফোন আমরা নিয়েছি জেড টেন এক্স। তো এখানে প্রায় অনেকক্ষণ বসার পর আমাদের কাঙ্ক্ষিত ফোনটা কিন্তু আমাদের এই ভাইটা নিয়ে আসে, যেহেতু সুন্দরবন আসতেছিল। এই ফোনটা আগে পরে যদি কেউ ইউজ করে থাকেন, আমরা চাইনিজ ভেরিয়েন্ট নিছি, যেটার দাম প্রায় ছত্রিশ হাজার টাকার মতো পড়ছে, এবং এটা ছত্রিশ হাজার ফিক্সড। আমি অন্য জায়গায় সমাজটেক, এস এম এস গ্যাজেট, অন্য সব জায়গায় কিন্তু খবর নিয়েছি, তারা ছত্রিশ হাজার নয়শো নব্বই এরকম বলতেছিল। তো ফোনটা কিন্তু হাতে পেয়ে আমার ওই ছোটো ভাই বেশ খুশি। এই ফোনটা নেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ভাই আমরা বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট নিছি, এটা কিন্তু eight S gen four chipset ব্যবহার করা হয়েছে, অর্থাৎ স্ন্যাপড্রাগনের, যেটা কিন্তু যথেষ্ট পাওয়ারফুল একটা প্রসেসর। এবং ভিতরে দেখতে পাচ্ছেন ভাই ফোনটা, এবং এই ফোনটা যারা হচ্ছে ইউজ করছেন তারা অবশ্যই জানেন ভাই লিটারালি লুকটা একেবারে আইফোনের মতোই, বেজেলটা অনেক বেশি বেটার, প্রায় সাড়ে ছয় হাজারের ব্যাটারি, নব্বই ওয়াটের ফাস্ট চার্জার, মানে লিটারালি ভাই আমি জাস্ট শখ হয়ে গেছি। এবং মানে ফোনটা ভাই সাদা কালারের একটা ফোন আমরা নিয়েছি, অর্থাৎ হোয়াইট কালার, এবং এখানে কিন্তু ভাই দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে, যথেষ্ট ভালো ফোর কে সিক্সটি এফপিএস এর সাপোর্ট আছে, যেটা দিয়ে ও অনায়াসেই ভালো ভিডিওগ্রাফি করতে পারবে, কোনো সমস্যা হবে না। সো এখানে আমরা হচ্ছে ফোনটা খুলে দেখি, তারপর হচ্ছে যে রেডমির লোগো আসলো, যেহেতু চাইনিজ ভেরিয়েন্ট সেহেতু আগে কিন্তু চাইনিজ ভাষায় লেখা ছিল। তো এরপরে দোকানে কিন্তু আরও অনেক লোক আসতেছিল, তো আমরা এখানে কিন্তু সেট আপের কাজটা শুরু করি। যেহেতু চাইনিজ ফোন দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু চাইনিজ, এবং এখান থেকে আপনারা ইংলিশটা সিলেক্ট করতে পারবেন। সো এখানে আমরা আমাদের যেসব সেট আপ করতে হয় সেগুলো করে নেওয়ার পর জাস্ট লুক অ্যাট that ভাই, বেজেলটা কত চিকন, এবং লিটারালি এইটার যে হ্যান্ড ফিলিং, অর্থাৎ হাতে নিয়ে যেমনটা ফিল হয়, একটা মেটাল ফোন নিলে যেমন ফিল হয় সেটা দেখতে পাচ্ছেন ভাই কি গর্জিয়াস লুক এই ফোনটার। আমি জাস্ট হাতে নিয়ে দেখতেছিলাম, তবে এই সাইড ফ্রেমটা কিসের আমি সঠিক বলতে পারবো না, তবে আমার এস টোয়েন্টি টু প্লাস যখন আমি হাতে নিই এবং এইটা হাতে নেওয়ার পর আমার কাছে ওই লুকটা আসে না। তো আমরা এখানে বক্সের ভিতরে দেখতে পাচ্ছিলাম নব্বই ওয়াটের একটা চার্জার দেওয়া আছে, এবং একটা টাইপ সি কেবল দেওয়া আছে, এবং একটা সিম ইজেক্টর পিন দেওয়া আছে। আগেই বলে রাখি এই ফোনটা কিন্তু এইট এস জেন ফোর, যেটা কিন্তু মোটামুটি এইট জেন থ্রি এর মতো পারফরমেন্স করে। তো এখানে টাকা পয়সা আমরা বোঝাই দিচ্ছিলাম।
আরে না রে।
আগেই বলে এসেছি যে ছত্রিশ হাজার টাকা নিয়েছে, এবং আপনারা যদি এই ফোন কেউ কিনে থাকেন কত দিয়ে কিনেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই ফোনের গেমিং টেস্ট যদি চান অবশ্যই আমাদের সাথে আমাদের চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন।
সেই।
এরপরে আমরা টাকা পয়সা দিয়ে দেন হইতেছে খাওয়া দাওয়া করে তারপর নিজেদের মতো বাসায় চলে আসি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি একটু সাময়িকভাবে অসুস্থ। টিল then, আল্লাহ হাফেজ।